শারদ বই পার্বণ উদযাপিত হলো নন্দন চত্বরে। পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের আয়োজনে শারদ বই পার্বণের শুভ সূচনা হলো বাংলা একাডেমি নন্দন চত্বরে। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতির আয়োজনে এই সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। একত্রিশে অগস্ট থেকে সাতই সেপ্টেম্বর অবধি এই শারদ বই পার্বণের উৎসব চলবে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, গিল্ডের সভাপতি সুধাংশু শেখর দে, সেক্রেটারি ত্রিদীপ চট্টোপাধ্যায়, কথা সাহিত্যিক প্রচেত গুপ্ত। মন্ত্রী ব্রাত্য বসু বলেন, প্রতি বছরের ন্যায় এই বছরও এই শারদ বই পার্বণ শুভ সূচনা হলো। বিভিন্ন পাবলিশার্সরা তাদের স্টলে নতুন লেখকদের বই তুলে ধরতে পেরেছেন। পুজোর আগে বইপ্রেমী মানুষদের কাছে এটাকে নতুন একটা বার্তা বহন করে। গিল্ডের সভাপতি সুধাংশু দে বলেন, উক্ত বইমেলায় প্রায় সাতটির বেশি স্টল আছে। একটি স্টলে অন্যান্য পাবলিশার্সরাও তাদের বই রেখেছে জনগণের কাছে বইগুলি তুলে ধরার জন্য। কলকাতা থেকে স্মৃতি সামন্তর রিপোর্ট, Positive Barta.
সেখানে তো সত্যিই পাঠক বা দর্শক আর থাকে না। কিন্তু ওই যে শুভঙ্কর অপু যেমন বলল যে পুজোর আগে ঢাক বাজলে যেমন পুজোর গন্ধ বহন করে আনে, তেমনি বাঙালির এই প্রাত্যহিকতার মধ্যে বই কোথাও আছে। আজকে এতজন পাবলিশার্স তাদের বিপণী নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। অনেক মানুষ কালকেও আমার থেকে জানতে চেয়েছেন যে এটা কাল কখন শুরু হবে। ফলে একটা স্বাভাবিক বই নিয়ে যে আগ্রহ বা কৌতূহল, যেটা হয়তো অবশ্যই কলকাতা বইমেলা, যেটা আমাদের বইয়ের সবথেকে বড় পার্বণ, তার মতো নিশ্চয়ই এটা এতটা বহরে আড়ে বহরে এতটা বড় নয়, কিন্তু এই এই বইমেলারও নিজস্ব একটা ডিম্যান্ড আছে, দাবি আছে, নইলে এতজন বড় বড় প্রকাশক এখানে আসতেন না। এবং বইয়ের ক্ষেত্রে যে দাবি, অর্থাৎ মূল দাবি হচ্ছে পাঠকের দাবি, ক্রেতার দাবি, তা এই এই নিশ্চয়ই এই বইমেলা পূরণ করে থাকে। ফলে পুজোর আগে এই বইমেলা সর্বাঙ্গীন সফলভাবে সফল হবে তার আমার বলার অপেক্ষা রাখে না। আপনাদের সকলকে প্রারম্ভিক পুজোর শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, নমস্কার জানাই। আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন এবং বাংলা বইয়ের সঙ্গে আপনারা থাকুন, এইটুকু বলি। আর এই গিল্ডকে এবং উদ্যোক্তাদের আমি ধন্যবাদ জানাই যে প্রত্যেকবারের মতো আমাকে এবারও ডাকার জন্য। নমস্কার।
পুজোর আগে নতুন উদ্যোগে শুরু হলো কলকাতা বইমেলার, এ সম্পর্কে কিছু বলুন।
আজ শুরু হলো আমাদের শারদ বই পার্বণ, প্রত্যেক বছরই হয়।
কিন্তু এবছরও শুরু হয়েছে আজকে, এটা চলবে সাত তারিখ পর্যন্ত, সাতই সেপ্টেম্বর পর্যন্ত। দুপুর দুটো থেকে শুরু হবে, রাত্রি আটটা পর্যন্ত চলতেই থাকবে। আজকে প্রথম উদ্বোধনের দিন, আমি এতটা আশা করিনি, প্রচুর বই প্রেমী মানুষ এসেছেন। বই যারা ভালোবাসে তাদের কাছে আজকে দেখে আমার খুব আনন্দ হচ্ছে যে অনেকেই এই বিশেষ বইমেলায় অনেকে অনেক বই কিনে নিয়ে যাচ্ছে। এতগুলো প্রকাশক এসেছে। বই যে ভালোবাসা থাকে, বইয়ের প্রতি যে মানুষের একটা আকর্ষণ থাকে, সেটা এইখানে না এলে বোঝা যায়।
এখানে কতগুলি স্টল আছে?
এখানে তেষট্টিটা স্টল আছে। তেষট্টিটা স্টলে কিন্তু আবার এক একটি স্টলে অনেকের বইও আছে, অনেক প্রকাশকের বই এক একটা স্টলে আবার আছে। এই মিলিয়ে প্রায় একশোর ওপর প্রকাশকের বই আছে।
আপনার বই মেলার বই সম্পর্কে কিছু বলুন না, আপনার বই সম্পর্কে।
বললাম তো, বই তো বইয়ের কথা বললাম যে বইয়ের সঙ্গে থাকতে হবে সবাইকে, বই ছাড়া আমাদের উপায় নেই। আমাদের।
টক শো সরাসরি শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে। স্বাস্থ্য, শিক্ষা ও সমাজ নিয়ে খোলামেলা আলোচনা।